নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। হস্তরেখা বিচার, আজ যে বিষয় হলো হস্তরেখা বিচার ঊর্ধ্বরেখা সফলতা। এর আগের যদিও ভিডিও আমি দিয়েছিলাম ঊর্ধ্বরেখা সম্পর্কে, এবার ঊর্ধ্বরেখা সফলতা কোন দিকে সফলতা পাবে সেই সম্পর্কে জানবেন। প্রত্যেকের হাতে মিলান, যাদের ডেট অফ বার্থ নেই সে কি জীবনে সফলতা লাভ পাবে না? অবশ্যই পাবে, তার হাতে একটি ঊর্ধ্বরেখা থাকলে হবে। এবার একাধিক ঊর্ধ্বরেখা মানে সফলতা লাভ মানে উচ্চ র্যাঙ্কে পৌঁছে যাবে এবং প্রচুর ধনী হওয়ার পূর্ণ যোগ। এটাকে আয়ুরেখা বলা হয়, শিরোরেখা, হৃদয় রেখা। এই ধরনের শিরোরেখা মঙ্গলগামী হলে এপার থেকে ওপার, এটা বলা হয় বিশাল বুদ্ধিমান, ম্যাজিস্ট্রেট, ওকালিতি, ইঞ্জিনিয়ারিং, এই ধরনের শিরোরেখা থাকলে পড়তে পারবে। হৃদয় রেখা বৃহস্পতিগামী মানে মারাত্মক হৃদয়ের আবেগে এরা অনেক কিছু নিজের চেষ্টায় করতে পারে, বিশাল ধৈর্য ধরতে পারে, ভালোবাসা এদের খুব যথেষ্ট। আয়ুরেখা সুগঠিত, দীর্ঘায়ু, দাম্পত্য জীবন সুখের। এবার দেখাবো ঊর্ধ্বরেখা। ফার্স্ট এটা হলো শুক্রের স্থান। শুক্রের স্থানে এই ধরনের কিছু ঊর্ধ্ব খাড়া রেখা থাকে, দেখবেন এই ধরনের ঊর্ধ্বরেখা বলা হয় থাকলে আপনার এক ধরনের একটা সফলতা লাভ হবে। শুক্র হলো দৈত্য সুকার্য, শুক্র অধিকার, ভালো বাড়ি, সৌন্দর্য গাড়ি, সাজের বাহার, ভোগ বিলাসী, এটা হলো একটা সফলতা লাভ। এটা হলো চন্দ্রের স্থান। চন্দ্রের স্থানে কিছু এইভাবে চন্দ্র থেকে কোনো ঊর্ধ্বগামী রেখা বৃহস্পতিগামী গেলে চন্দ্র ও বৃহস্পতি গজকেশরী যোগের একটা সিম্বল এবং এরাও জীবনে সফলতা লাভ করবেই। এবার দেখো ঊর্ধ্বরেখা, এই যে আয়ুরেখা আছে, আয়ুরেখার ছোট ছোট রেখা এইভাবে ঊর্ধ্বভাবে ওপরের দিকে যায়, এইভাবে রেখা ওপরের দিকে যায়। এই আয়ুরেখার ঊর্ধ্বরেখা হচ্ছে কি উন্নতির কারক, সে যে কোনো দিক থেকে উন্নতি করতে পারবে, কিন্তু দেখতে হবে বয়স, এটা হলো 100 বছরে, এখানে 25, 40, 45, 50, এইভাবে মানে সেই সেই বয়সে যে ঊর্ধ্ব ছোট ছোট রেখা আছে না আয়ুরেখা, আপনি ধিকি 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 আপনার জীবনে একদিন সফলতা লাভ অর্জন করবেন, ঠিক আয়ু রেখা থেকে কিছু ঊর্ধ্বগামী রেখা থাকলে। এবারে দেখো চন্দ্র থেকে ভাগ্যরেখা, এই রেখাও জীবনে একেবারে সফলতা লাভ দেবেই। আর এটাকে বলা হয় ঊর্ধ্বরেখা, রবি রেখা থেকে এইভাবে ঊর্ধ্বরেখা।
রবি রেখা থেকে ঊর্ধ্বরেখা, এরা জীবন সফলতা লাভ করবে। কি ধরনের করবে? রবির ক্ষেত্রে ঊর্ধ্বরেখা এইভাবে থাকলে যশ সম্মান খ্যাতি আসবে, সে সরকারি চাকরি সফলতা লাভ করবে। যদি একাধিক ঊর্ধ্বরেখা থাকে এইভাবে, এদের জীবনে সফলতা লাভে কেউ আটকাতেই পারবে না। বৃহস্পতির ক্ষেত্রে যে ঊর্ধ্বগামী রেখা দেখো, এই জাতক জাতিকারাও জীবনে এমন সফলতা লাভ করবে, এদেরকে কেউ আটকাতে পারবে না। বৃহস্পতি হলো টিচারিং, মাস্টারিং, বড় বড় র্যাঙ্কের মাস্টার এরা, যে কোনো শিক্ষায় মাস্টার হয়ে থাকে। এদের মধ্যে প্রবল জ্ঞান থাকে, ধর্মজ্ঞান থাকে, ধর্মগুরু হয়ে থাকে। এটা বুধের স্থান। বুধের স্থানে যদি এইখানে কিছু ঊর্ধ্বরেখা থাকে, আপনার জীবনে বিজনেস করে ব্যবসা, যত রকমের ব্যবসায় আপনি উন্নতি করবে, সফলতা লাভ করবেন। এইভাবে বুধের, এটা হলো বুধের ফিঙ্গার, মানে কনিষ্ঠা ফিঙ্গার বলা হয়। কনিষ্ঠা ফিঙ্গার এইভাবে খাড়া রেখা মানে ঊর্ধ্বরেখা, এইভাবে ঊর্ধ্বরেখা যদি থাকে, আপনি জীবনে সফলতা আসবেই ঠিক 25 বছর বয়সের পরে। কত বছর? 25 বছর বয়সের পরে আসে। এটা হলো অনামিকা ফিঙ্গার। এখানে আপনার ঊর্ধ্বাকাশ যদি এরকমভাবে ছোট ছোট থাকে না, খেয়াল করবেন এইভাবে ছোট রেখা, কারো বড় বড় থাকলে এগুলোকে বলা হয় জীবনে, তার জীবনে সে একদিনকে নিজে পায়ে দাঁড়াবে নিজের চেষ্টায়। কারণটা বোঝাতে হবে যে এরা এই যে খাড়া রেখাগুলো নাম হলো ঊর্ধ্বরেখা, এরা উপরে উঠবেই, এরা নিজের চেষ্টায় উঠবে। বৃহস্পতি হলো জ্ঞানকারক গ্রহ, শিক্ষা, শনি হলো ন্যায় নীতি এবং রবি হলো যশ সম্মান, বুধ হলো বুদ্ধি। এই চারটে ফিঙ্গারের মধ্যে ঊর্ধ্বরেখা থাকলে আপনার জীবনে কোনো কারোর ক্ষমতা নেই যে আপনার উন্নতির ক্ষেত্রে সে আটকে দেয়, হিংসা করে হোক, কোনো পিছনে শত্রুগিরি করুক, এদের শত্রু থাকে না। এদের শত্রু থাকলেও শত্রুকে পরাজিত করে দিতে পারে। চারটে ফিঙ্গারের মধ্যে যদি ঊর্ধ্ব খাড়া রেখা থাকে, এই শনির ফিঙ্গার দেখবে অনেক সময় ঠিক ভাগ্যরে থেকে যায়, অনেক সময় মণিবন্ধন থেকে এভাবে ঊর্ধ্বরেখা ওঠে। এই ধরনের ঊর্ধ্বরেখা অনেক সময় ডবল ঊর্ধ্বরেখা থাকে। শনি আজ কলিযুগের বলা হয় শনি রাহু এরা হলো মানে যত বড় ধরনের ব্যক্তি আর বড় বড় ধনী সব শনির জাতক। ডবল ঊর্ধ্বরেখা থাকলে মণিবন্ধন থেকে গেলে পৈতৃক সম্পত্তির দ্বারাই সে প্রতিষ্ঠা লাভ করবে, আর উপরে খাড়া রেখা নিতে চেষ্টায় তিনি প্রতিষ্ঠা লাভ করবেই। ঊর্ধ্বরেখা সফলতা লাভ ও প্রতিষ্ঠা লাভ দুটোই কাজ করাবে। শিরোরেখায় থেকে ঊর্ধ্বরেখা অনেক সময় ওঠে, অনেকের দেখবে শিরোরেখা থেকে ব্যান্ড ভাবে ওঠে, ওটা ক্রস আকার হয়ে যায়, এই উপরের দিক ঠেলে উঠলো, আবার এইভাবে শিরোরেখা থেকে উপরের দিক ঠেলে উঠলো, ক্রস আকার হয়ে গেল। এই ক্রসগুলো থাকলে এই জাতক বা জাতিকারা 40 বছর বয়সের পরে এদেরকে কেউ আটকাতে পারবে না জীবনে, এরা হচ্ছে কি সফলতা লাভ করবেই। এই ধরনের ক্রস শিরোরেখা থেকে দেখবে হৃদয় রেখা স্পর্শ করেছে, ফের শিরোরেখা থেকে হৃদয় রেখা স্পর্শ করেছে। মস্তিষ্ক রেখা ও হৃদয় রেখার সংলগ্ন ঊর্ধ্ব রেখা ক্রস টাইপের হয়ে গেছে, এটাকে বলা হয় গুহ্য ক্রস। আবার এই ধরনের ক্রস থাকলে এটাকে বলা হয় গ্র্যান্ড ক্রস। এদেরকেও আটকাতে পারে না, এরাও জীবনে সফলতা করে, সফলতা লাভ করবেই। এই যে মঙ্গলের স্থান, মঙ্গলের স্থান, এটা মঙ্গলের স্থান থেকে রবির দিকে কোনো রেখা ধারিত হলে, আমি আগের ভিডিও অনেক কোনো ভিডিও বলেছি, এটা প্রচুর মানুষের দেখে, আমার যে ক্লায়েন্ট তাদের দেখে বলছি, মঙ্গল থেকে রবি রেখা ধারিত বেশিরভাগ এরা ডাক্তার হয়ে থাকে, বেশিরভাগ ক্ষেত্রে ডাক্তার, বড় বড় ডাক্তার আর তাদের হাতে আছে, আর ভালো ভালো অফিসারদের হাতে আছে এই ধরনের রেখাগুলো। এরা সাহসিকতা, নিজের মারাত্মক মঙ্গলের সাহস, রবির তেজ, এদের মধ্যে এই দুটো পাহাড় থাকবেই। এরা সম্মানই পা। ঊর্ধ্বরেখার এতটাই সফলতা লাভ আপনার জীবনে দেবেই। এই যে রাহুস্থান আছে, রাহুস্থানে দেখবে কিছু এরভাবে অনেক সময় খাড়া রেখা এইভাবে থেকেই যায়, এটাকে বলা হয় ঊর্ধ্বরেখা। ঊর্ধ্বরেখা সফলতা লাভ। হস্তরেখা বিচারে ঊর্ধ্বরেখা সফলতা লাভ আপনার দেবে সেই সম্পর্কে জানাচ্ছি। 9টা গ্রহ আছে তো, কোন দিকে সফলতা লাভ করবে আমি বলে আসলাম, আরেকবার রিপিট করে বলবো। শুক্রদেব ভোগ বিলাসী সৌন্দর্যের বাহার, চন্দ্রদেয় নাচ গান, চন্দ্র থেকে যে রেখা বৃহস্পতিগামী হয়েছে এদের দেখবে আর্টিস্টারের দিক থেকে, নাচ গানের দিক থেকে, শিল্পের দিক থেকে এরা যথেষ্ট মানে সফলতা লাভ করবে। আর রাহুর ঊর্ধ্বরেখা থাকলে ফটকা টাকায় লটারি, জুয়া, ফটকাইতে নিয়ে এরা উন্নতি করে, সফলতা লাভ পায়। আয়ুরেখা থেকে ছোট ছোট রেখাগুলো খাড়া রেখা গেলে উপরের দিকে ঊর্ধ্বরেখা গেলে সেই জাতকরা নিজের চেষ্টায় ভাগ্য আস্তে আস্তে দিকে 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 উপরে উঠে যায়। আর হৃদয় রেখা থেকে ঊর্ধ্বরেখা রবি রেখায় যদি ডবল রবি রেখা থাকে, এর তো কোনো জবাব নেই, যদি এটা খুব কম মানুষের হাতে থাকে। বৃহস্পতির ক্ষেত্রে ঊর্ধ্বরেখা আর রবির ক্ষেত্রে ঊর্ধ্বরেখা থাকলে এরা সরকারি বড় র্যাঙ্কের অফিসার হয়ে থাকে। আর বুধের ক্ষেত্রে ঊর্ধ্বরেখা হলো বুদ্ধিমান, এরা হচ্ছে কি প্রচুর অর্থের মালিক হয় নিজের টেকনিক বুদ্ধির দ্বারা।
মঙ্গলের ক্ষেত্রে ঊর্ধ্বরেখা হলো মেডিকেল লাইনে, পুলিশ ডিপার্টমেন্টে, সৈনিক, এই ধরনের মঙ্গল ও রবি কানেকশন। ঊর্ধ্বরেখা আপনার যে কোন দিক থেকে উঠছে দেখবেন, এই যে তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা, এই ফিঙ্গারের মধ্যে আপনার ঊর্ধ্বরেখা আছে, এপারে না থাক, থাকলে তো বিশাল ব্যাপার। এর মধ্যে আছে কি দেখুন তো, আপনার জীবনে একদিনকে সফলতা লাভ আসবে ঠিক 35-এর পরে। যে কোনো ফিঙ্গার থাকলে হবে, কিন্তু চারটেই থাকে খুব তাড়াতাড়ি সফলতা লাভ আসবে। এই ঊর্ধ্বরেখাগুলো এমনই শক্তিশালী। আর শুক্রস্থানে হলো ঊর্ধ্বরেখা জীবনে সুখ ভোগ করা, দাম্পত্য জীবনে সুখী হওয়া, সৌন্দর্যের বাহার, ভোগবিলাসী। চন্দ্র থেকে ঊর্ধ্বরেখা বৃহস্পতিগামী, মণিবন্ধন থেকে ঊর্ধ্বরেখা শনিগামী, শনি ভাগ্য গড়েবেই পৈতৃক সম্পত্তির দ্বারা। আর ছোট্ট রেখা যদি থাকে ডবল শনি, এদেরকে বলা হয় কয়েক কোটি কোটি টাকার মালিক। এই যে ঊর্ধ্বরেখা হলো জীবনে সফলতা লাভ দেবেই। দেখবেন আমার হাতে হয়তো এই ধরনের কোনোটা নেই, ভালো করে খেয়াল করবেন, এই যে আয়ুরেখা থেকে ছোট ছোট ঊর্ধ্বরেখা আপনার ওপরের দিকে ধাবিত হয়েছে, ছোট ছোট ঊর্ধ্বরেখা ওপরের দিকে ধাবিত হয়েছে, আয়ুরেখা থেকে ঊর্ধ্বরেখা। কিন্তু এই রেখা কোনো রেখার ওপরে বৃত্ত, তিল, বৃত্ত চিহ্ন কেমন, কোনো আকারে গোল, তিল চিহ্ন কালো বা ক্রস চিহ্ন কেটে দিয়েছে, আড়ে রেখা এভাবে কেটে দিয়েছে, ওই রেখার ওপরে জব আকারে তৈরি হয়েছে বা কাতপক চিহ্নের মতো হয়েছে, তাহলে জানবেন এই যে ঊর্ধ্বরেখার গুণাগুণকে নষ্ট করে দেবে। অনেকে হাত দেখে বলে আমার তো ঊর্ধ্বরেখা আছে, খেয়াল করতে হবে অশুভ কোনো চিহ্নের দ্বারাই সেই রেখাকে আটকেছে কিনা, বেশ করে এটা খেয়াল করতে হবে। বাধা বিঘ্ন মানুষের উপরে উঠতে উঠতে হঠাৎ বাধা পড়ে যায়, কারণ হলো এই রেখাগুলো আড়ে রেখার দ্বারা কোনো রেখাকে ছেদ করলে, কোনো রেখায় ক্রস করলে, বৃত্ত আকারে গোল আকারে বৃত্ত, তিল আর আড়ে রেখা বা জব, জবটা ঠিক এইভাবে থাকলে দেখবেন ঊর্ধ্বগামী রেখাও হঠাৎ করে তার উঠতে উঠতে তাকে বসিয়ে দেবে। ঊর্ধ্বরেখা সফলতা লাভ দেবেই। নিজের হাতে মিলান, কমেন্টে জানান আপনার সমস্যা। আমি পরপর ভিডিও দিচ্ছি, নিজেরা শেয়ার করবেন, প্রত্যেকে যা যা সমস্যা কমেন্ট জানান। এবং আমি অনলাইনেতে প্রেডিকশন করি, হাত দেখি, হস্তরেখা বিচার করি, কুণ্ডলী বিচার করি, বাস্তব দেখি। প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে বলি, হাতের সঙ্গে মেলাতে হবে আমার বাস্তব। বাস্তব নেগেটিভ হলে আমার জীবনে সফলতা লাভ আসার ক্ষেত্রে প্রচুর বাধা সৃষ্টি হবে। ভালো থাকবেন, নমস্কার।